পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে ধৃতের আরও কীর্তি ফাঁস, অভ্যন্তরীণ রিপোর্টেও নির্যাতনের উল্লেখ। জেলা স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরীণ কমিটির রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ সামনে এসেছিল এবং সেই ধর্ষণের ঘটনায় ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার আরও কীর্তি এবার ফাঁস হলো। কি তথ্য উঠে আসছে আরো বিস্তারিত জানবো। ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝিলম।
একদমই, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে যে ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি আছে তাদের পক্ষ থেকে দফায় দফায় বয়ান নেওয়া হয়, তদন্ত করা হয় এবং সেই রিপোর্ট মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়ের দপ্তরে জমা পড়েছে এবং সেটাই যে তথ্য প্রকাশ্যে এসছে তার মধ্যে অন্যতম হচ্ছে ঠিকাদার সংস্থার কর্মচারীরা তাদের অনেকেই এই দাবি করেছেন এবং এই অভিযোগ করেছেন যে ডক্টর বিভাস রায় সেই রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে খুব শীঘ্রই ফরওয়ার্ড করবেন তার রেকমেন্ডেশন দিয়ে।
একদম ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় অভিযুক্ত অর্থাৎ ঠিকাদার সংস্থার ফ্যাসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান, তাকে গ্রেপ্তার করা হয় এবং তখনই এই জাহিরের বিরুদ্ধে একের পর এক নির্যাতনের অভিযোগ সামনে এসেছিল। এমনকি এটাও বলেছিলেন স্বাস্থ্যকর্মীরা যে ভয় দেখিয়ে জাহির আব্বাস খান একটা পার্টিকুলার রুমে ডেকে নিয়ে যেত এবং সেখানে নির্যাতন চালাতো, ভয় দেখাতো যে যদি কাউকে বলে দেওয়া হয় তাদের প্রাণের হুমকি দেওয়া হতো, প্রাণনাশের হুমকি, এবং তাদের পরিবারকেও ছাড়া হবে না এরকম হুমকি দেওয়া হতো। আর এবার অভ্যন্তরীণ কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টেও চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ সেই রিপোর্টেও নির্যাতনের উল্লেখ। মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়কে রিপোর্ট জমা অভ্যন্তরীণ কমিটির। এই রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে জমা দেবেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। পাঁশকুড়া হাসপাতালের ঠিকা সংস্থার কর্মীদের বয়ানও রেকর্ড করা হয়েছে। হাসপাতাল কর্মীদেরও বয়ান রেকর্ড যৌন নিগ্রহ সম্পর্কিত অভ্যন্তরীণ কমিটির। অভিযুক্ত জাহির আব্বাস খান নিয়মিত অত্যাচার চালাতো, শোষণ করত, ভয় দেখিয়ে অতিরিক্ত কাজ করানো হতো। জাহির আব্বাস খানের ভয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ জানাতে পারেননি কর্মীরা। ঠিকাদার সংস্থায় নজরদারির কোনো ব্যবস্থাপনা ছিল না, উল্লেখ জেলা স্বাস্থ্য দপ্তরের। যৌন নিগ্রহ সংক্রান্ত অভ্যন্তরীণ কমিটির রিপোর্টে নির্যাতনের উল্লেখ রয়েছে। এই যে অভ্যন্তরীণ কমিটির রিপোর্ট, সেই রিপোর্টে নির্যাতনের উল্লেখ রয়েছে। আর কি রয়েছে আবারও আমরা ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। ঝিলম।
একদমই তোমাকে এই রিপোর্টে যা যা উল্লেখ রয়েছে প্রাথমিকভাবে যেটা জানালাম, পরবর্তীকালে আরো যে রিপোর্টে যেটা বলা হয়েছে যে এই ঠিকাদার সংস্থা তারা কর্মীদের যে ওয়েলফেয়ার, সেই ওয়েলফেয়ারের ওপর নজরদারি রাখার কোনো ব্যবস্থা নেই তেমন উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই কর্মচারীরা তাদের নিজেদের সংস্থার মধ্যে কোথাও অভিযোগ করবে বা এই অভিযোগ না করলেও মেইন জায়গায় তারা যে নজরদারি করতে আসবে মেইন অফিস থেকে, অর্থাৎ কলকাতায় এই সংস্থার যে অফিস আছে সেই অফিস থেকে কেউ এখানে এই পাঁশকুড়ায় আসতো না, এবং তারা রিপোর্টে সেটাই উল্লেখ করেছে। এবং তারা যেটা জানতে পেরেছেন যে পুরো বিষয়টা নজরদারি করা এবং পরিচালনা করা পুরো বিষয়টার দায়িত্বে দেওয়া হয়েছিল জাহির আব্বাস খানকে। এই ঠিকাদার সংস্থা পুরো জাহির আব্বাস খানের ওপর নির্ভর করে থাকায় এই পরিস্থিতি তৈরি হয় বলেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম।